জয় শ্রী মহাকাল আদেশ। আমি AGHORI SOMNAATH আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি AGHORI SOMNAATH মা কামাখ্যা ধাম ইউটিউব চ্যানেলে। এখানে আপনি তন্ত্র, মন্ত্র, সাধনা এবং আধ্যাত্মিক জগতের গূঢ় রহস্যময় জ্ঞান সম্পর্কে জানতে পারবেন। প্রতিদিন আমরা তুলে ধরছি প্রাচীন, লুপ্তপ্রায় এবং দুর্লভ সাধনার পদ্ধতি, যা সরাসরি গুরুগদ্দি থেকে প্রাপ্ত ও প্রমাণিত সফল সাধনা। আমি অন্যদের মতো কেবল আকর্ষণীয় ভিডিও বানাতে ব্যস্ত নই, বরং আমি আপনাদের কাছে তুলে ধরছি কেবলমাত্র সেই সাধনাগুলো যেগুলো বহুবার পরীক্ষিত, সিদ্ধ এবং ফলদায়ী, যাতে আপনারাও এই সাধনা করে নিশ্চিত সাফল্য অর্জন করতে পারেন এবং নিজের জীবন ও সংসারকে আপনার ইচ্ছেমতো গড়ে তুলতে পারেন। আমাদের একান্ত অনুরোধ, যদি আপনি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন বা আমাদের ভিডিও প্রথমবার দেখে থাকেন, তবে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশের বেল আইকনে ক্লিক করুন এবং ভিডিওটি লাইক, শেয়ার ও কমেন্ট করে অন্য সাধক ভাই বোনদের কাছে পৌঁছে দিন। আপনার একটি শেয়ার হয়তো কাউকে সত্যিকারের সফল সাধক করে তুলতে পারে, যার মাধ্যমে সে নিজের জীবনকে আলোকিত ও সমৃদ্ধ করে তুলবে। প্রিয় সাধকগণ, মনে রাখবেন, সাধনা শুধুমাত্র একটি প্রক্রিয়া নয়, এটি এক অন্তর্দৃষ্টির যাত্রা। প্রতিটি মন্ত্র, তন্ত্র বা উপাসনার পেছনে রয়েছে হাজার বছরের গুরু জ্ঞান, গুরুদের আশীর্বাদ এবং শক্তির প্রবাহ। এই চ্যানেলের প্রতিটি ভিডিও, প্রতিটি সাধনা আমার নিজের অভিজ্ঞতা, গুরুদের নির্দেশ এবং বাস্তব সিদ্ধির উপর ভিত্তি করে তৈরি। আমি যেসব পদ্ধতি শেয়ার করি তা শুধুমাত্র বই পড়ে শেখা নয়, বরং দীর্ঘকালীন তপস্যা ও আধ্যাত্মিক অনুশীলনের ফল। তবে একটি কথা স্পষ্ট করে বলতে চাই, আধ্যাত্মিকতা কোনো তাড়াহুড়োর বিষয় নয়। ধৈর্য, বিশ্বাস, নিষ্ঠা এবং নিয়মমাফিক অনুশীলনই একমাত্র চাবিকাঠি সফলতার। তাই আপনি যদি সত্যিকারের সফলতা চান, তাহলে নিজের মধ্যে সেই আত্মবিশ্বাস ও নিয়মমাফিক সাধনার প্রবল ইচ্ছা ধারণ করুন। এই চ্যানেল আপনার গন্তব্য নয়, বরং এক যাত্রার শুরু। আজকের আলোচ্য সাধনা হল হনুমান তান্ত্রিক সাবর সাধনা, যে সাধনার মাধ্যমে ভূত, প্রেত দোষ, তান্ত্রিক অভিচার দোষ অর্থাৎ বান, টোনা টোটকা, তন্ত্র চালান থেকে, এমনকি শত্রুর উৎপাত থেকে রক্ষা পাওয়ার জন্য এই সাধনা অব্যর্থ। হনুমান তান্ত্রিক সাবর সাধনা এটি একটি প্রাচীন রক্ষাকবচময় সিদ্ধি সাধনা, যা তান্ত্রিক দুনিয়ার ভিত কাঁপিয়ে দিতে পারে বলে মানা হয়। শক্তিশালী সাবর মন্ত্র: ওম হং হনুমতে হু ফট, সংকট হরে, মারে ভূত, কাটে তন্ত্র। হনুমান কি দোহাই, দুশ্মন যায় ঘাট। ওম বজরংবলী কি সত্য শপথ। সাধনার সময় ও দিন। উপযুক্ত সময় রাত নয়টা থেকে মধ্যরাত দুইটা পর্যন্ত। রাত্রিকালীন শক্তি প্রবল হয়। শ্রেষ্ঠ দিন অমাবস্যা, মঙ্গলবার, হনুমান জয়ন্তী বা চৈত্র পূর্ণিমা। সাধনার প্রস্তুতি। এক. স্থান নির্জন বা বাড়ির নির্দিষ্ট পবিত্র কোণ।
দুই, আসন, লাল আসনে বসুন। তিন, দিশা, উত্তর পূর্ব বা পূর্ব দিকে মুখ করে বসুন। চার, মূর্তি, চিত্র, hanumanji র চিত্র সামনে রাখুন। পাঁচ, পূজা সামগ্রী, লাল ফুল, চোনা গুড়, ধূপ ও প্রদীপ, সংস্কারিত রুদ্রাক্ষমালা জপের জন্য, গঙ্গাজল ও তুলসী পাতা। বসার আসন হতে হবে লাল কম্বলের আসন। জপের নিয়ম, প্রতিদিন কমপক্ষে তিন মালা জপ করুন, একুশ দিন অথবা একচল্লিশ দিন পর্যন্ত sadhana করুন। পূর্ণ ব্রহ্মচর্য পালন করা অবশ্য করণীয়। স্বপ্নদোষ হলে কোনো সমস্যা নেই। চোখ বন্ধ করে hanumanji র রুদ্ররূপ কল্পনা করুন। জপ চলাকালে মন্ত্র ছাড়বেন না বা কথা বলবেন না। ধ্যান করুন যেন চারদিক থেকে শক্তি আসছে। মন্ত্র জপের আগে ও পরে। জপের আগে একমালা হনুমান দেবের গায়ত্রী মন্ত্র জপ করুন। মন্ত্র হল, ও অপরাজিতায় চ বিদ্মহে বলরামায় ধীমহি তন্ন হনুমান প্রচোদয়াৎ। জপের পরে এগারো বার বলুন, জয় জয় শ্রী রামদূত হনুমান, শ্রী গুরুচরণ সরোজ রজ, নিজ মন মুকুর সুধার। বিশেষ নিয়ম, নিরামিষ আহার অনুসরণ করুন। রাত্রে জপ করার আগে স্নান করুন, বিশেষ করে তন্ত্রদোষে আক্রান্ত হলে। প্রতিদিন হনুমান চালিসা পাঠ করুন। কখন মন্ত্র ব্যবহার করবেন? হঠাৎ ভয়, দুঃস্বপ্ন বা আতঙ্কে, কোনো ঘরে প্রবেশের সময় অস্বাভাবিক অনুভূতি হলে, তান্ত্রিক বাধা বা নজর দোষের লক্ষণ দেখা দিলে। এই সাধনার ফলাফল: ভূত, প্রেত, পিশাচ, ডাইনি প্রভাব থেকে মুক্তি, কালো জাদু ও তান্ত্রিক বশীকরণ দুর্বল হয়ে যায়, মানসিক শক্তি ও আত্মবিশ্বাস বৃদ্ধি, ঘর ও শরীরের আশেপাশে আধ্যাত্মিক সুরক্ষা বলয় তৈরি হয়। সিদ্ধি লাভের লক্ষণ: জপরত অবস্থায় শরীরে কাঁপুনি, গায়ে কাটা বা অদ্ভুত উষ্ণতা, দুঃস্বপ্ন বন্ধ হওয়া, শত্রুর দুর্বলতা শুরু, ভয় কাটিয়ে আত্মবিশ্বাস আসা, পরিবারে অশান্তি কমে যাওয়া। বাড়তি প্রতিকার, যদি তন্ত্র দোষ খুব গভীর হয়, প্রতিদিন ঘরে হনুমান চালিসা পাঠ করুন। সন্ধ্যায় বাড়ির দরজায় লাল চন্দনে রাম লিখুন। মাথার উপরে দিয়ে সাতবার চোনা গুড় ঘুরিয়ে কুকুরকে দিন প্রতি শনিবার। গলায় রুদ্রাক্ষ ধারণ করুন। sadhana শুদ্ধ চিত্তে ও নির্বিচারে করুন। সাধক বৃন্দদের কাছে অনুরোধ, মার্গদর্শকের আদেশ বা বিনা গুরুর আজ্ঞা ছাড়া sadhana করবেন না। কারণ শাস্ত্রে আছে, গুরুর আজ্ঞা না নিয়ে যারা sadhana করেন তারা কখনো সমাজের মঙ্গল করতে পারে না, উল্টা নিজের ক্ষতি নিজেই করে থাকেন। বিস্তারিত জানার জন্য এবং sadhana সামগ্রীর জন্য মা কামাখ্যা ধামে যোগাযোগ করুন। সোমনাথ অঘোরী। হোয়াটসঅ্যাপ এবং কলিং নম্বর হল নয় দুই তিন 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 এক এক আট শূন্য সাত। সময় সকাল দশটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত।